তারপর আপনার কাছ থেকে শুনতে চাইব যে কেন এ ধরনের ঘটনাগুলো বিএনপি সংগঠন হিসাবে রাজনৈতিক দল হিসাবে তারা ব্যবস্থা নিচ্ছে বহিষ্কার করছে এবং আইনের কাছে ধরে দেওয়ার জন্য মানে বলছে তারপরও কেমন যেন নিয়ন্ত্রণ করতে পারছে না কেন এই ত্রুটিটা কোথায় ধন্যবাদ আপনাকে এবং আমার আলোচক মোশোরফ ভাই আর এন দর্শক শ্রোতা সকলকে আসলে প্রথম বিষয়টা যদি আপনি এখানে আসেন যে কোনো একটা ঘটনায় বার্তাটা যায় কি এটা খুব ইম্পর্টেন্ট বিএনপির থেকে লোক বহিষ্কার করা হচ্ছে খালি এই এই ঘটনায় তো না এ পর্যন্ত কয়েক হাজার তারা বহিষ্কার করছে নিশ্চয়ই ভালো কাজের জন্য নয় দল বহিষ্কার আজকেও আজকেও চট্টগ্রাম মহানগরী যুব দলের সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশাকে চাঁদাবাজির অভিযোগে দল থেকে বহিষ্কার করছে আজকেও এই যে এই যে বহিষ্কার করতেছে এই যে ঘটনাটা মিটফোর্ডে ঘটলো তারপরে বহিষ্কার করা মানে কি এগুলো তো এডমিট করে যে এই ঘটনাগুলো আমরা করছি আমার লোকেরা করছে করছে বইলা বহিষ্কার করলে শুধু এডমিট করবে কেন বলছেন তার তো পদ পদবি ছিল আমি তো রাজনীতির সাথে ছিল আমি তো কি বলতেছি তারা যে করছে সেটাকে সেটা আরো জোরালো হয় বহিষ্কার করার পর অর্থাৎ তা কেন হবে চাদাবাজি করছে তারপর দল থেকে বহিষ্কার করতেছে মানুষ একটা লোক আছে যারা সব লোক তো আপনার সমান না দায়িত্ব যাদেরকে আমরা যদি আপনি যে প্রফেশনে আছেন সব আপনাদের মধ্যে তো মাঝে মাঝে দেখি বুয়া উকিল ধরা পড়ে অর্থাৎ এটা আপনার প্রফেশনের দোষ আমি ওইটা বলিনি যখন বিএনপি থেকে বহিষ্কার করেন হ্যাঁ সে লোকটা তো বিএনপির লিস্টে আছে কে যাকেই বহিষ্কার করেন আপনি তো গয়রাও বহিষ্কার করতে পারবেন না সব তো আপনার না আপনি তো বহিষ্কার করেন যে আপনার দলের পদ হোল্ড করে একটা সাধারণ সমর্থক কিন্তু একটা জিনিস আপনি যারা বিএনপি করে প্রাথমিক পদ যে আমি এই দলের সমর্থন আপনি সমর্থক কি বহিষ্কার করতে পারবেন আমার যদি একটা সমর্থক বহিষ্কার করে কেমনি

অমুক ওই জায়গায় চাঁদাবাজি করে আপনি তাকে বললেন যে হ্যাঁ চাঁদাবাজি করছে সেখানে তাকে বহিষ্কার করে দিলাম তাহলে আপনি স্বীকার করলেন এডমিট করলেন যে আপনার লোক চাঁদাবাজি করছে আমি সেটা বলতেছি হ্যাঁ তাহলে আপনি বহিষ্কার করবেন কেন অপরাধ করলে আমার সংগঠনের কথা বলি মানতে হবে সমাজের পরিবন্ধী ভঙ্গ করা যাবে না করা যাবে না এখন এই ঘটনায় যদি আমি কারো কাছে কেউ আমার সমর্থক কেউ আমার দল করে কেউ যদি এই অভিযোগে অভিযুক্ত হয় তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দায়িত্ব তার আছে সংবিধান ভাবে সেটা তো যে আমার সাথে কাগজে কলমে ইনভলভ থাকবে আমার প্রতিষ্ঠানে যে আমার প্রতিষ্ঠানে কোনোভাবে ইনভলভ না যে আপনি আগান হ্যাঁ বুঝতে পারছি আপনাদের এই বহিষ্কার দিয়ে প্রমাণ করে যে চাদাবাজিটা আপনাদের লোকেরা করছে আমি সেটা বলছি এবিএম মোশারফ হোসেন আমরা আলোচনা ছিলাম চাদাবাজি, চাঁদাবাজি সন্ত্রাসী বিভিন্ন ঘটনায় বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের জড়িত থাকার সম্পৃক্ততা থাকার অভিযোগ এসছে দল থেকে বহিষ্কার করা হচ্ছে নানা ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান জানানো হচ্ছে তাদেরকে গ্রেপ্তার করুন শাস্তির আওতা আনুন কিন্তু তারপরও আমরা যদি দেখি এ পর্যন্ত প্রচুর বহিষ্কারের ঘটনা ঘটেছে কেন দলীয় নেতাকর্মীদের এই অপরাধমূলক কর্মকাণ্ডে সম্পৃক্ততা কমানো যাচ্ছে না আপনি প্রশিক্ষণ সম্পাদক প্রশিক্ষণে কোন ঘাটতি আছে কিনা আপনাদের বা কোনো ত্রুটি আছে এটা ঘাটতি বলে আমরা মনে করি না আপনাকে একটা জিনিস লক্ষ্য করতে হবে যে এই সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশের যে কোনো আইন রক্ষার জন্য মূল উপাদান হলো পুলিশ সে পুলিশের নৈতিক মনোবল কিন্তু ভেঙে গেছে পুলিশ নাই

আমাদের নেতৃবঙ্গালেদা জিয়া একটা আপনি সাড়ে ছয় বছর এই যে করছিলেন কি আপনারা তার জন্য আপনারা আমি একটু আপনাদেরকে বলি আদালত

এই আন্দোলন অর্থ কি আজকে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা একটা সরকারকে হয়তো এই যেটা সর্বশেষ হয়েছে গণ পালিয়ে গেছে আর নয় গণতান্ত্রিক ব্যবস্থায় কাজটা কি সরকারকে জনগণ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া যে কাজটি বিএনপি অত্যন্ত চমৎকার ভাবে করেছে যে আওয়ামী লীগের জনসমর্থন ছিল না আমরা তিনটা নির্বাচন করেছে একটা করে হচ্ছে বিনা প্রতিনিধি একটা রাতে আর একটা আমরা সোমরা এর চেয়ে বিএনপির সফলতা আপনি আর কি সবাই বলে ছাত্রদের কেউ নাই কিছু নাই আগা নাই মাথা নাই কিছু নাই আনরেজিস্টার্ড না একা কি ছাত্ররা করেছে করে নাই আমি তা বলতেছি না